হ্যালো,
কই তুমি?
হ্যাঁ, আমি কাজে কাজ করতেছি।
তো তুমি ভাত খাইতা না নাকি?
তুমি খাইয়া লাও, আমি তো অগলগেই খাবো।
না না, হ্যাঁ খাওয়ান লাগতো না তোমার, তুমি বাসাতে আয় পড়ো, আমি রাঁধছি তোমার লেগা। আর আমি কি তোমার ছাড়া খাইতে পারি নাকি একলা একলা?
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
তাড়াতাড়ি আয়ো, বেশি দেরি করো না।
ভাই,
কি কোন?
আমি বাসাতে খাই। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি আয় ফেরেন।
আচ্ছা ঠিক আছে।
কিরে কি করতাছ?
মোবাইল টিপতাছি একটু।
তো সারাক্ষণ খালি মোবাইলই টিপস, পড়ালেখার কোনো খোঁজ খবর নাই।
পড়ার সময় তো পড়ে একটু গেমস খেলতাছি।
তোর ভাবি কই?
ঘরে মনে হয়।
এতক্ষণে তুমি আইছো? আমি তোমার কইছি না তাড়াতাড়ি আইতে, আমার খিদা লাগছে।
তোমা আমি হাইটে আইছি, রিস্কা করে আইতার মু।
আচ্ছা হইছে, গিয়ে হাত পাও ধুয়ে ওগা যাও।
ঠিক আছে।
ওমা, তোমারে কইলাম ফ্রেশ হইতে, তুমি এটা কি করলা?
আমার কাছে দাও, আমার কাছে দাও। আরে বেড়ার আমার কাছে তো সার হই না, কইতাছে তাড়াতাড়ি যাও না লেগে, তোমার কথা রাখার লেগে আমি আইছি।
আচ্ছা তাহলে আমি তোমার তাড়াতাড়ি করে খাওয়াই দিয়ে লাই।
তো তরকারি লও।
তরকারিটা ওই যে পাশে রাখা, খাওয়াইতাছি।
না মাছের তরকারিটা লও।
তাড়াতাড়ি খাও।
তুমি খাবে না?
আমি খামু না, তোমারে খাওয়াই দেই আগে, তোমার তো তাড়াহুড়া না।
তুমি যে আমারে খাবারের সময় ফোন মারো, ওরা বেড়ার আমারে কয় বল এত পাগল, এত পাগল হইলে চলবো মিয়া?
তো ফোন দিতাম না, আমি কি আপনার ছাড়া খাইতাম পারি নাকি? আর আপনি আমার সামনে থাকলে আমার ভাল লাগে। যারা তোমার এত বেশি বেশি কথা কয় গিয়া দাও গা, হ্যাঁ গো গরো, হ্যাঁ গো জামাই বল লগে 24 ঘন্টায় মারামারি হয়। হ্যাঁ চায় না আমার তোমার প্রতি মহব্বত থাক। এই পানি খাও, পানি খাও। আমার জামাইটা ভাত খাইতেছে, কোন কাল ফিটের ঘরের কাল ফিটেরা জানি বক্তাছে।
আরে বক বর কেডা, ওরা মনে ডাকতাছে, দেরি হয়ে যাইতাছে কত, বুঝছো না?
তো তুমি বাতি শেষ করে যাইতা না?
ভাতটি শেষ করবো কেমনে? রাস্তার মধ্যে হাইটে আইছি, দেরি হইছে না। এরপর বেড়া গো কাম করার মাধ্যমে বেড়া তো মজুরি দিয়া করা। ঠিক আছে তুমি খাও, রাইতে আমরা দুজন একসাথে খামো না। আর তোমার কিছু লাগবো?
আমার লাগে একটা আচার লুয়ে।
আচার লুয়ে? খালি আচার আচার করে। তাইলে আমি যাই। হ্যাঁ, আর তুমি গেলে খাইবা, এটি খাও সবগুলা, ঠিক আছে? রাইতে পরে এক লগে বই আবার খাম।
সাবধানে যায়েন।
আমার সোনা জাদু ময়না পাখি।